একই দিনে দুই মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব, কিন্তু দুটি সম্পূর্ণ ভিন্ন দৃশ্যপট। গায়ানার প্রভিডেন্সে যেন ব্যাট বলের রাজা হয়ে ফিরলেন Shakib Al Hasan, অন্যদিকে ক্যান্ডির মাঠে বাংলাদেশ জাতীয় দল আবারও হার মানল চেনা ভুলে। গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী ম্যাচে দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট করতে নেমে ৩৭ বলে ৫৮ রানের অনবদ্য ইনিংস খেলেন Shakib. একের পর এক চার ছক্কায় গুঁড়িয়ে দেন প্রতিপক্ষের বোলিং। পরিস্থিতি যখন টালমাটাল, তখন এই ইনিংসটা ছিল একদম রেস্কিউ মিশন। কিন্তু এখানেই শেষ নয়, বল হাতেও Shakib দেখালেন নিজের চেনা কারিশমা। প্রথম ওভারেই ২ উইকেট, শেষ পর্যন্ত ৪ ওভারে ১৩ রান দিয়ে ৪ উইকেট। ১২ বছর পর স্বীকৃত টি-20তে আবারও ৫০ আর ৪ উইকেট একসঙ্গে পেলেন এই কিংবদন্তি। Shakib এর অলরাউন্ড পারফরমেন্সে ২২ রানে ম্যাচ জিতে নেয় দুবাই। আর ঠিক তখনই আরেক মঞ্চে আরেক দলে মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশ। তিন ফরম্যাটেই সিরিজের প্রথম ম্যাচ হারের সেই ধারা এবারও চলল টি-20তেও। শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র ১৫৪ রানের মাঝারি পুঁজি নিয়েও দেখা গেল না কোনো লড়াই। টাইগার বোলাররা যেন দাঁড়াতেই পারলেন না পাথুম নিশাঙ্কা আর কুশল মেন্ডিসের সামনে। ১৯তম ওভারেই জয় তুলে নিল লঙ্কানরা। তবে খেলা এক প্রকার শেষ হয়ে গিয়েছে পাওয়ার প্লেতে। রেকর্ড ৮৩ রান তুলেছে লঙ্কানরা। তাসকিন তানজিম ছিলেন বেশ খরুচে। স্পিনাররা কিছুটা নিয়ন্ত্রিত হলেও ছিলেন নিষ্প্রভ। এই দুই ছবির ফারাক কেবল পারফরমেন্সে নয়, মানসিকতা আর নেতৃত্বেও। Shakib বিদেশের মাটিতে দেখাচ্ছেন পরিণত পেশাদারিত্বের দৃষ্টান্ত, আর জাতীয় দল যেন হারিয়ে ফেলেছে আত্মবিশ্বাস আর পরিকল্পনা। দিনের শেষে প্রশ্নটা তাই আরও বড় হয়ে সামনে আসে, যখন Shakib ম্যাচ বদলে দেন একাই, জাতীয় দল তখন কেন পারে না একটি সম্মিলিত লড়াই দিতেও? এই হারের দায়ভার কে নেবে? আর কতকাল অপেক্ষা করতে হবে সেই দিনটির জন্য, যখন গর্ব করে বলা যাবে এটাই bangladesh? ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।